Good morning everyone, welcome back to the our channel brand new blog. অনেক দিন পর তোমাদের সাথে এইভাবে ব্লগ ইন্ট্রো মারছি। সকাল সকাল আমি কিন্তু রেডি হয়ে গেছি স্নান ধান করে বেরাবার জন্য। তোমাদেরকে একবার লুকটা দেখিয়ে দিলাম। অ্যারাউন্ড ফাইভ থার্টি বাজে, এই টাইমে আমরা বেরিয়ে পড়েছি। আর সকালবেলা এইভাবে টোটোয় যেতে এত ভালো লাগে না, বিশ্বাস কর মনটা খুব ভালো হয়ে যায়। এই যে সানসেট দেখাচ্ছে, তোমাদেরকেও দর্শনটা করিয়ে দিলাম। সকালবেলা এই ফ্রেশ হাওয়া, টোটোর মধ্যে যাচ্ছি, তার মধ্যে সূর্যর আলোটা গায়ে একটু একটু লাগছে, খুব ভালো লাগছে। কি ভাবছো দিল্লিতে আছি? একদমই না, এটা আমাদের বাঁকুড়ার ছোট্ট কুতুব মিনার। চলো, তোমাদের তো কোথায় আসছি বলাই হয়নি, গল্প করতে করতে চলেও এলাম। এক্তেশ্বর চলে এসেছি। সকাল সকাল পুজো করাবো বলে, কি কারণে পূজা করাচ্ছি চলো এগিয়ে গিয়ে যাই, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো মন্দিরের দিকে এগানো যাক। একদম মন্দিরটা কিন্তু এখন অতটা ভিড় নেই, কারণ আমরা অনেকটাই আগে এসেছিলাম। তো পুজোর সব জোগাড় যন্ত্র করে একদম বাবার মাথায় আগে জলটা ঢেলে নেব, তারপরে বাকি যা সব নিয়মগুলো আছে সেগুলো সেরে নেব। তো আমি একটু করে ক্লিপ নিচ্ছি, যেহেতু এখানে এসে একদম মানে ক্যামেরাটা ওপেন করতে ভয়ও লাগছিল আর ইচ্ছেও করছিল যে একটু করে যদি ক্যাপচারগুলো নিতে পারতাম খুবই ভালো হতো। পুজোটা হয়ে গেছে আর পুজোটা খুব ভালোভাবে হয়েছে। পুরোটাই আমি ক্যামেরা করে একদম পুজোটাকে আমি নষ্ট করতে চাইনি, তাই জন্য আমি একটু একটু করে পুজোর সময়টা ক্লিপ নিয়েছি। পুজোর সময় তো ক্লিপ নেওয়া হয়নি, তার আগে নিয়েছি আর তারপরে নিয়েছি। তো তারপরে চারিদিকে সিঁদুর লাগিয়ে দিতে হয় পুরো মন্দিরটা গোল করে ঘুরে ঘুরে। এখন আমাদের সেইটাও কমপ্লিট হয়ে গেছে। অনেক কাজ আছে, দেরি হয়ে গেছে। সোজা বাড়ি চলে এসে বাজার বাজার আসবো বলে দুটি খেয়ে নিয়ে একদম বাজার চলে এসেছি। মাছ নেব, মাছ নেওয়ার ছিল আর কিছু সবজি নেওয়ার ছিল, তার জন্য চলে এসেছি। আর কি পরিমাণে রোদ একবার দেখো তোমরা, মামি আর আমি হাত ধরে ধরে রাস্তায় হাঁটছি ছাতার মধ্যে, কেমন লাগছে। তো মাছ সবজি বাজার যেগুলো নেওয়া হয়নি সেগুলো প্রায় নেওয়া হয়ে গিয়েছিল। তারপর বাড়ি আসার পথে কিছু মিষ্টি আর দই, একটু চকলেট এগুলো নেওয়া ছিল, নিয়ে নিলাম। একদম বাড়ি এসে একদম বনাবনি কুটোকুটি করে একদম রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে দেখো মাছের ঝোল একদম ফুটছে, এদিকে পোস্তটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আর অনেকটাই যেহেতু বেলা হয়ে গিয়েছিল, আবার মাইমাকে বেরাতেও হতো স্কুলের জন্য, তাই এদিকে একদম রান্নাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। যখন খাবার বাড়বো তখন তোমাদেরকে ভালোভাবে বলে দেবো, ঠিক আছে?
তো চলো তোমাদেরকে বলে দিই কী কী রান্না হয়েছে ভাইয়ের বার্থডেতে। ইয়েস, আজকে ভাইয়ের বার্থডে, তোমরা সবাই ওকে উইশ করো। যাই হোক, এখানে বলে দিই দই আছে, মিষ্টি আছে, স্যালাড আছে, আর বিভিন্ন রকমের চকলেট আছে, পায়েস আছে, পাঁপড় আছে, পোস্ত, আর ওখানে মাছের মাথা দিয়েছি, মাছের ঝোল, আর এখানে আছে পাঁচ রকম ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা আর ভাত। তার সাথে সার্ভ করতে একটু সুন্দর লাগার জন্য দিয়েছি কাঁচা লঙ্কা। কেমন লাগছে অবশ্যই বলো, আর তোমরা অবশ্যই ওকে উইশ করো। জানি ভ্লগটা অনেক লেটে পোস্ট হচ্ছে, কিন্তু তাও উইশ করো, ওকে আশীর্বাদ করো। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবাইকার। ও ফোন ঘাঁটছিল, ওকে বললাম কিছু একটা তোর বার্থডে, তুই কিছু বল ক্যামেরায়, তো ও তো ফোনেই ব্যস্ত। তারপর সন্ধ্যাবেলায় কিছু অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করা হয়েছিল, এখানে কিছু খাবার অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম সেই দিনটা, দুজন মিলে কাজ করতে করতে হাঁপিয়ে পড়েছি, তাই একটু ক্যামেরায় দেখিয়ে দিলাম। কিছু খাবার বাড়িতে বানানো হয়েছে আর কিছু খাবার ছিল অর্ডারে। তো কোনগুলো অর্ডারে ছিল তোমরা দেখে নাও। দিনটা ছিল সিক্সথ এপ্রিল, যেদিনে ছিল ভাইয়ের বার্থডে, আর সেই দিনে ছিল শনিবার। সেদিন কিন্তু একদম নিরামিষ, দুপুরে যা কিছু রান্নাবান্না হয়েছিল সব কিন্তু নিরামিষই হয়েছিল। আর বাড়িতে রাতে যেই রান্নাবান্নার ব্যবস্থা ছিল সব কিছু নিরামিষই হয়েছিল। আর অর্ডারের মধ্যে নিরামিষই ছিল, বাট চিলি পনিরটা, যেহেতু চিলি পনিরটা তো বাইরের খাবার বুঝতে পারছো, একটু পেঁয়াজ টেয়াজ তো দেওয়া হয়েই গিয়েছে। তো বাইরে যে অর্ডার দিয়েছিল সেটা হচ্ছে ফ্রায়েড রাইস আর তার সাথে চিলি পনির। আর রান্নাবান্না সত্যিই খুব ভালো হয়েছিল, অর্ডারের রান্নাগুলো খুব ভালো হয়েছিল। আর এখন আমি সবগুলো প্যাকেটগুলোকে আনপ্যাক করে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম ছিল, যদি খারাপ হয়ে যায় সেই জন্য আমি সব আস্তে আস্তে সার্ভ করে রেখে দিচ্ছি, যখন দরকার হবে তখন দিয়ে দেওয়া হবে। আর বাড়িতে বানিয়েছিলাম লুচি আর আলুর দম, সেগুলোও একদম রেডি হয়ে গেছে। আর যেখানে ভাই কেক কাটবে তার পেছনে ব্যাকগ্রাউন্ডটাও অনেক কষ্টে সাজিয়ে ফেলেছি। এখন আস্তে আস্তে টেবিলটাও সাজিয়ে ফেলছি, যেহেতু সবাই চলে আসতে শুরু করেছে, প্রায় সাড়ে আটটা নটা সাড়ে নটার মতো সামথিং সেই টাইমটা ছিল, ঠিক মনে পড়ছে না, ওইরকম হয়তো বেজে গিয়েছিল, সেই জন্য অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো ভাবলাম কেকটা কেটে ফেলাই যাক।
লে কাট কাট কাট
তো চলো আর বেশি বকবক না করে সিনেমাটিক মুডে দেখে নাও কেক কাটিংটা।
কাট ভাই কাট। Happy birthday to you. Happy birthday. Happy birthday dear. Happy birthday to you.
Cutting complete. আর এখানে বাচ্চাগুলো যেহেতু খিদে পেয়ে যাবে, অনেকটাই রাত হয়ে গিয়েছিল, সেই জন্য সবাইকে খেতে দিয়ে পড়েছে। আর এই যে বার্থডে বয় ওদের সাথেও বসে পড়েছে, কি ওদের সাথে খাবে। আর একবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর এক একটা ট্রেতে তো একদমই ধরেনি, যেহেতু অনেকটা করেই ছিল। তো রান্নাগুলো সত্যিই খুবই ভালো হয়েছিল, অর্ডারের রান্নাগুলোও ভালো হয়েছিল, আর নিজেরা যেটা বাড়িতে করেছিলাম সেটাও সত্যিই খুব ভালো হয়েছিল। আর দেখেই তোমরা বুঝতে পারছো।
তোর বার্থডে আজকে, খা।
এটা কি দিয়েছে?
এটা কি এটা? কি দিয়েছে?
টিফিন। ছেড়ে দে না।
এটা ফুটবল বল। কি হবে?
টিফিন, হ্যাঁ ঠিক ধরেছি।
Tiffin box.
এটা কি দিয়েছে? এর সঙ্গে খেলাও দিয়েছে আবার। ও টিফিন বক্স লেবাস করা সব এবার দেখাই দাও।
ওখানে
এবার চকলেট গুলো দেখাবি, চকলেট গুলো
টিফিন বক্স।
তো দেখি। আর দেখ আবার একটা টিফিন বক্স ফুল, দুটা টিফিন বক্স, একটা দুটা তিনটা।
কটা টিফিন বক্স?
হ্যাঁ দেখ তিনটা টিফিন বক্স। ও টিফিন খেয়ে আলা হয়ে যাবে।
তিনটা টিফিন বক্স আমার হাতে রেখে দিব। এখন এটা কি করে লাগাবো?
পাঁচটা রাখো, এটা ছবিটা তুলবো। যাও ওটা।
जो अच्छे वक्त में आपकी बजाते हैं और जब मुश्किल वक्त आता है तो वही छिछोरे आपके दरवाजे पर खड़े नजर आते हैं।
लोगों को आते हैं दो नजर हम मगर
मीठी सी वो गाली तेरी,
वो जुदा या खफा या खुदा है दुआ
सुनने को।
আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye, take care.